প্রিয় দর্শক, আপনাদেরকে এই যে বিষয়টা দেখাবো এখন, এটা হচ্ছে জৈব সারের কথাটা বলতে চাই। লতি চাষে যে জৈব সারটা কি কি ধরনের মানে গুণাগুণ আর কি, সেটাই দেখাই আপনাদেরকে। এই হচ্ছে গাছটা, ঠিক আছে? এই একটা গাছের মধ্যে কতগুলা লতি আসছে আর লতিগুলা কীরকম খালি দেখেন। এখানে কিন্তু একটা জৈব সারের একটা মানে স্তূপ করা ছিল আর কি। তো এখানে দেখেন যে এই গাছগুলা হয়েছে, এগুলো কিন্তু অটোমেটিকলি গাছগুলো হয়েছে, এগুলো আমি রাখছি এইভাবেই। তো এখানে দেখতে পাচ্ছেন লতিগুলা কীরকম মোটা, ঠিক আছে? কোনো রকমের রাসায়নিক সার এগুলোতে ব্যবহার করিনি করিনি আর কি। এই যে দেখেন কত বড় বড় লতি এবং প্রত্যেকটা মোটা মোটা কীরকম আসছে খালি এই দেখেন। এগুলো কিন্তু এখানে জৈব সারের একটা ইয়ে আছে। জৈব সার বলতে এখানে কচুগুলা কিন্তু গতবার যে আমি করছি সেগুলো কিন্তু এখানে যে বাঘ ইয়াগুলো ছিল সবগুলো আমি এখানে জড়ো করে রাখছিলাম এক জায়গাতে। তো দেখেন এখানে ওই ওখানে যে অটোমেটিক যে গাছগুলা হয়েছে সেগুলার লতিগুলা কীরকম আসছে আর কি দেখেন। তার মানে এই যে জৈব সারটা এত পরিমাণে যে মানে শক্তিশালী, যেগুলো রাসায়নিক সারের চাইতেও অনেক ভালো আর কি। দেখছেন গাছের মোটা হচ্ছে কীরকম গাছগুলা, আর দেখেন যে লতিগুলা কীরকম আসতেছে। এই দেখেন লতিগুলা দেখেই তো মন শান্তি আর কি। দেখছেন, এটাই আর কি আপনাদেরকে দেখা দিয়ে এখন ইয়া করলাম যে দেখেন কত রকমের জৈব সারটা যদি এই ধরনের ভাবে দেওয়া যায়, ঠিক আছে, জমিতে পর্যাপ্ত জৈব সার থাকলে লতি যে আপনার হবে সেটা কিন্তু বলা লাগবে না। জৈব সারটা প্রচুর কার্যকর আর কি কচুর জন্য। আর রাসায়নিক সারগুলো দিলে গাছের ক্ষতি হয়, গাছগুলো তখন অন্যরকম ইয়া হয়ে যায়। তো রাসায়নিকটাও দিতে হবে, তবে রাসায়নিক সারটা একটু কম ব্যবহার করলেও চলবে তখন, যদি রাসায়নিক সারটা এই জৈব সারটা যদি বেশি থাকে আর কি। জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার দেন, অল্প জমিতে চাষ করেন, দেখবেন যে লতি হবে আপনার সেরকমই। এটা শুকনা জমিতেও হবে, প্লাস আপনার ইয়াতেও। কিন্তু পানির এখানে একটা বিষয় আছে, এটা ধরেন একটা মালচিংয়ের মতো আর কি বিষয়টা হয়েছে। এই যে জৈব সারটা কচু গাছের উপর দিয়ে দেওয়া হয়েছে একদম ভরাট করে, মানে ভিতরের শিকড়গুলো কিন্তু নরম আছে, হ্যাঁ, এখানে রসটাও পাচ্ছে আর উপর দিয়ে কিন্তু এটা ইয়া আছে। এই কারণে কিন্তু এটার পর্যাপ্ত পরিমাণে রস আস থাকে, রসটা বান্ধা থাকে আর কি। উপরে জৈব সারটা যেহেতু এইভাবে দেওয়া আছে, ঠিক আছে, এই জৈব সারগুলো যদি এইভাবে দেওয়া থাকে গাছের গোড়ায়, এইভাবে এইভাবে যদি একদম ভরাট করা থাকে, তাহলে ঘাসও হইতে পারবে না, আগাছাগুলোও হইতে পারবে না, প্লাস এখানটা আপনার হইতে রস থাকবে ঠিকমতো মাটিতে, এবং এই লতিগুলা পর্যাপ্ত পরিমাণে মোটা হবে। এই যে দেখছেন পর্যাপ্ত পরিমাণে মোটা হবে। আর এখানে রাসায়নিক সারের তেমন কোনো প্রয়োজন নাই যদি এইভাবে দেওয়া যায় আর কি। জৈব সার বলতে এখানে গোবর, পচা গাছপালার পাতা, হ্যাঁ, এই ধরনের যে জৈব সারগুলো আছে এগুলো দিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু এই ধরনের লতি হওয়া সম্ভব। তো আমার মনে হচ্ছে যে এই এই সিস্টেমটা যদি অল্প জমিতে করা যায়, পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিয়ে হ্যাঁ এই কচু গাছ রোপণ করা যায়, তাহলে দেখবেন যে লতির মানে বলা লাগবে না যে লতি হবে কি না, ঠিক আছে।
এই যে খড়কুটা যেগুলো আছে, খড়কুটার যে ইয়াগুলো আছে, পচা ইয়াগুলা, সেগুলো দিয়ে দিবেন ভরাট করে একদম, তাহলে দেখবেন যে লতি হবে এরকম, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, এটাই আপনাদেরকে বলার ইয়া ছিল। আর আমি কচু চাষ করি যে আমার লতি চাষটা, সেটা কিন্তু ওই পাশে যে আমার ক্ষেতগুলো আছে সেগুলো কিন্তু আমি পরিচর্যা করি, ওখান থেকে বিক্রি করতেছি। বর্তমান পঁচপান্ন ষাট টাকার মতো পাইকারি আড়তে দিয়ে আসতেছি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই লতিগুলো এখন হারভেস্ট করে নেবো আর কি আজকে খাওয়ার জন্য। এই যে দেখেন লতি কত মোটা, এই যে লতিগুলা হারভেস্ট করে নিচ্ছি। এই যে ছিঁড়ে গেল, এগুলো খাওয়ার জন্য আর কি নিয়ে নিলাম, এত শক্ত। এই যে চলে আসলো, এইখানটা একটা আছে। এই যে মোটামুটি আমার হয়ে গেল। তো এখন এই সবকটাই আর কি দেখতে পাচ্ছেন লতি কাকে বলে, এই লতিগুলোর সাইজগুলো দেখে মন শান্তি আর কি, দেখছেন? দেখেন এই হলো অবস্থা। আর এক একটার সাইজ মোটা মোটা কি খেলি, এটা জৈব সার, কোনো কিছুই সার দেওয়া হয়নি, একদম জৈব সারের দিয়েই এটা তৈরি হলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী।